মার্খা মার্খা দেখে কি প্রার্থী ভালো হতো, মার্কা তো আর উন্নয়ন করবো না। আপনার মার্খা যেই হোক প্রার্থী লাগে, যে যেটা নেতা এই সংসদে যাইব ওইটা ভালো লাগে। যে আপনি মনে করেন মার্খায় তো আর কি কাজ করতে পারবো না, কাজ করবেন আপনি। তা আপনি যদি ভালো নন সংসদে যাই কি হইব? বালাটা বাচ্চাই ভোট দিতে হইব। মার্খা যাই থাকবো থাক, মার্খায় তো উন্নয়ন করবো না, উন্নয়ন করব যে সংসদে যাবে হ্যাঁ লোকটাই। এটা নির্বাচনের মাঠে বোঝা যাইব যে কে ভালো হইব। এখনো তো এরকম কোন কিছু হয় নাই। চাঁদাবাজি দুর্নীতি বেড়ে গেছে দেশ। আপনি কারে দেবেন, যে দেবে এই তো দুর্নীতি করে, স্বার্থ নিজেরটাই করে, পরেরটা নয়। আমার বয়সে যতগুলো প্রার্থী নির্বাচনে গেছে নিজের স্বার্থটাই করছে, দেশেরটা করে নাই। নিজে বিদেশে অমুকে সমুকে পাহাড় করে এলাইছে, জনগণের টাকা নিয়ে নিয়ে রে জনগণের কি করছে? কিচ্ছু করে নাই। দেশের উন্নয়ন কি করছে? আমি বঙ্গবন্ধুর থেকে খাইতেছি, বঙ্গবন্ধুরও দেখছি, এ আশাদেরও দেখলাম, জিয়া রহমানেরও দেখলাম, সবারই তো দেখলাম। কই প্রতিশ্রুতি দেয় একরকম, করে আরেক রকম। প্রতিশ্রুতি দেয় আপনার এলাকা উন্নয়ন কর্ম, রাস্তা কর্ম, ঘাট কর্ম, ব্রিজ কর্ম, কার্পেট কর্ম, সংসদে যাই আর নাই, দেখা নাই। তাহলে সবাই তো গেল এরকম হতে। এবার আগামী কি হয় আল্লাহ না জানে। নির্বাচন সুষ্ঠু হলে তো ভালো, আর অসুষ্ঠু হলে তো ভালো না। না, পরিস্থিতি মোটামুটি ভালোই আছে। এই যে খুন হইতেছে, কালকে রাত্রেও তো একটা হইলো, ওগুলো অস্ত্রগুলো উদ্ধার করা উচিত। নিরাপত্তা নেই মানুষের। মনে করেন আপনি এই যে পাত্রের ওসমান হাদি হাদিরে আদিরে মারলো, কালকে রাত্রে একটারে মারলো, তাহলে নিরাপত্তা কই? নেতাগুলোর তো নিরাপত্তা নাই, এটা নিরাপত্তা জোরদার করা উচিত। নির্বাচন তো বন্ধ কেমন করবো? সরকার কঠোর হইলে নির্বাচন বানচাল করার শক্তি আছে, জনগণ তো আর নির্বাচন বানচাল করতে পারবে না। কিন্তু সন্ত্রাস সন্ত্রাস এগুলোর ধরতে হইব। সরকার কঠোর হইলে সব কিছুই কঠোর, সরকারে পারে না এমন কোনো কাজ নাই। আমি খারে ভোট দিব, এটা মাঠে যাইলে বোঝা যাবে খারে দিব, যে ভালো ভাবতে হবে হেরে দিব। প্রশাসন যদি আসামি না ধরে তাহলে তো আসামি পার হয়ে যাইব গা। তো সরকারের নির্দেশ দিতে হইব, নির্দেশ না দিলে তো হইব না। এদিনে নির্দেশ দিল আসামি ধরালে, তারপরে তো কালকে রাত্রে একটা খুন হইলো, কালকে একটা খুন হইলো না। দেশ ভালো আছে, আপনার নিরাপত্তা আছে? আপনারও তো নিরাপত্তা নাই। ফোন দিতে না এর মারা দেয়। তো এটা পরিবর্তন করতে হইব। চাঁদাবাজি দুর্নীতি এগুলো মুক্ত হইলে দেশ ভালো হবে।